নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে বিশেষ বিশেষ কিছু আপডেট শেয়ার করব, যার মধ্যে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও এই বছরের টাকা যেটা তোমাদের বাড়ানো হয়েছে সেটা তোমরা কবে থেকে পাবে, বা এই যে টাকাটি দেওয়া হবে তার সাথেই তোমাদের টাকাটি ক্রেডিট হয়ে যাবে কিনা সেই তথ্য তোমাদের জানিয়ে দেবো। এছাড়াও পিএম কিষানের টাকা পাঁচই অক্টোবর তোমাদের কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই টাকাটি রিলিজ করে দিয়েছে। তো এই টাকাগুলো আমাদের রাজ্যের চাষিদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটি তোমাদের জানিয়ে দেবো। এছাড়াও ফসলের ক্ষতিপূরণের যেটা তোমরা বাংলা শস্য বীমা যোজনার ফর্ম অ্যাপ্লিকেশান যারা করেছো এবং বর্তমানেও যারা করছো তারা বাংলা শস্য বিমার টাকা কবে পাবে সেই তথ্যটি দিয়ে দেবো। অর্থাৎ তিনটি আপডেট এই একটি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ চাষি ভাইদের জন্য সমস্ত রকমের আপডেট কিন্তু এই চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। তো বন্ধুরা, এবার আমরা বিস্তারিত খবরে জেনে নেব যে কি বলা রয়েছে। দেখো, এটি কিন্তু আজকের আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের এক কোটির বেশি চাষিকে, আমাদের রাজ্যের এক কোটিরও বেশি চাষি এই সুবিধা পেতে চলেছে, যেখানে রাজ্যের তরফ থেকে আর্থিক টাকা ঘোষণা করা হয়েছে, সেটা হচ্ছে দু হাজার আটশো কোটি টাকা। একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু তোমাদের সাথে দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ রাজ্য সরকার। তারপর এখানে কি বলা হয়েছে দেখো, নিজস্ব প্রতিনিধি কলকাতা, কৃষক বন্ধু প্রকল্পের এক কোটি এক লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা দু হাজার আটশো কোটি টাকা পাঠাতে চলেছে নবান্ন। ঠিক আছে, এই প্রথম একসঙ্গে এক কোটির বেশি কৃষক এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। অর্থাৎ রাজ্যের এর আগে কখনো এক কোটির বেশি কৃষক কিন্তু এই সুবিধা পায়নি, রাজ্যে এই প্রথম এবং একটি রেকর্ড করতে চলেছে, যেখানে এক কোটিরও বেশি চাষিকে টোটাল দু হাজার আটশো কোটি টাকা কিন্তু দিতে চলেছে রাজ্য সরকার। তো বুধবার বিধানসভায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষিতে রাজ্যের মানুষের স্বার্থে বজায় রাখতে তার সরকার কী কী পদক্ষেপ নিচ্ছে তাও তুলে ধরেন তিনি। এই কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের দৃষ্টান্ত তুলে ধরেন। তিনি এই দিন ঘোষণা করেন যে আগামী রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সহায়তা প্রদান করতে দু হাজার আটশো কোটি টাকা তহবিল তৈরি করা হয়েছে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে একটি অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা প্রদান করতে পারেন বলেই সূত্রের খবর। তো সূত্র মারফত যেটা জানা যাচ্ছে বন্ধুরা, যে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে পারে বলেই খবর। প্রসঙ্গত, কৃষি এবং শিল্পে সমান গুরুত্বের কথা বলেও একদিকার বলেছেন মুখ্যমন্ত্রী। ফলে রাজ্যে শিল্প সম্মেলনের মেটানোর কিছুদিনের মধ্যেই রাজ্যে কৃষিক্ষেত্রের জন্য তিনি বড় ঘোষণা করলেন বলেই জানা যাচ্ছেন পদস্থ কর্তাদের। কিষাণ ক্রেডিট কার্ড, বাংলার শস্য বিমার মতন কৃষক বন্ধু প্রকল্পের চালু করেছেন রাজ্য সরকার। রাজ্যের প্রশাসন সূত্রের খবর, দু হাজার উনিশ সালের খরিফ মরশুমের চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত মোট পনেরো হাজার চারশো এক কোটি টাকার সহযোগিতা প্রদান করেছে রাজ্য। তো শেষবার খারিফ মরশুমে একসঙ্গে আটানব্বই লক্ষ উপভোক্তা এই টাকা পেয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে দুয়ারে সরকারের আসার ফলে আবেদনকারীদের এই প্রকল্পের সুবিধা কী করছে না বেড়ে দাঁড়িয়েছে এক কোটি এক লক্ষেরও বেশি। তাদের সঙ্গেই এবার বেশ কিছু নতুন উপভোক্তাও যুক্ত হতে পারেন বলেই অধিকার সূত্রে জানা যাচ্ছে। এই প্রকল্পের অধীনে এক একবারের বেশি জমি আছে, এই প্রকল্পের মাধ্যমে এক একরের বেশি জমি আছে এমন কৃষকরা দুটি কিস্তিতে বছরে দশ হাজার টাকা পান এবং যাদের জমি তার নিচে আছে তারা কমপক্ষে মিনিমাম চার হাজার টাকা পেয়ে থাকেন। রাজ্যের সূত্রে যেটা জানা যাচ্ছে, অন্যদিকে কেন্দ্রের পিএম কিষাণ প্রকল্পে এই সুবিধা নেই। রাজ্যের আদলে চালু হওয়া কেন্দ্রের এই প্রকল্পের সুবিধা পান বাংলার মাত্র কত না উনচল্লিশ লক্ষ একাশি হাজার কৃষক। নতুন করে পিএম কিষাণ যখন আমরা অ্যাপ্লাই করতে যাচ্ছি, তো সেখানে দু হাজার উনিশ সালের পর্চা না হলে সেখানে অ্যাপ্লিকেশান নিতে চাইছে না। তাই দু হাজার উনিশ সালের পর থেকে কিন্তু এই প্রকল্পের দু হাজার একুশ সালের পর থেকে পিএম কিষাণ প্রকল্পে কেউ এন্ট্রি করতে পারেনি, যার কারণে পিএম কিষাণের উপভোক্তা সংখ্যা আমাদের রাজ্যে কমই রয়েছে, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত মাত্র উনচল্লিশ লক্ষ একাশি হাজার কৃষক পিএম কিষাণ পায় এবং এক কোটিরও বেশি মানুষ কিন্তু কৃষক বন্ধু প্রকল্প পান। এই বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, কেন্দ্রীয় প্রকল্পের চেয়ে রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প অনেক গুণে ভালো। এই রাজ্যের প্রকল্পের সুবিধা পান ভাগ চাষিরাও। কেন্দ্রের প্রকল্পে ভাগ চাষিদের জায়গা নেই। অন্যদিকে লক্ষাধিক কৃষকের মৃত কৃষকের পরিবারকে দুই লক্ষ টাকা করেও এই প্রকল্পের প্রদান করাচ্ছেন নিশ্চিত করেছেন রাজ্য সরকার দু হাজার উনিশ সাল থেকেই। অর্থাৎ অনেকেই হয়তো জানেন না আপনারা যে কোনো কৃষকের যদি ষাট বছরের আগে কোনো কারণে মৃত্যু ঘটে বা কৃষক বন্ধু প্রকল্প চলাকালীন, সেই কৃষকের পরিবারকে কিন্তু এককালীন দুই লক্ষ টাকার সহায়তা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদনের মাধ্যমে, এটি একটি অফিসিয়াল প্রতিবেদন, এর মাধ্যমে যে যতটুকু জানতে পেলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু তোমাদের ডিসেম্বরের সেকেন্ড সপ্তাহেতে আসতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও পিএম কিষানের টাকা কিন্তু তোমাদের পাঁচ তারিখ থেকে থাকা শুরু হয়ে গেছে এবং আমাদের রাজ্যের অনেক ব্যাংক অ্যাকাউন্টের অনেক উপভোক্তার কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এবং যাদের আসেনি আগামী সাত দিনের মধ্যে আশা করি চলে আসবে। পুজোর আগেই পিএম কিষানের টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং যাদের কোনো কারণে ব্যাংক অ্যাকাউন্টে বা আধার লিঙ্কের প্রবলেমের জন্য বা ই কেওয়াইসি আপডেটের জন্য টাকা আসবে না, তারা অবশ্যই নিকটবর্তী কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করে নেবেন। এছাড়াও জানিয়ে দিই যে বাংলা সহায়তা প্রকল্পের যে তারিখ সেটি বাড়ানো হয়েছে। এখনও তোমাদের হাতে সময় আছে, একত্রিশে অক্টোবর লাস্ট ডেট। যারা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করেননি তারা অবশ্যই সেখানে অ্যাপ্লিকেশানটি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই চ্যানেলে কৃষি সংক্রান্ত নানান খুঁটিনাটি তথ্যের আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে।